বত্রিশ রকমের যন্ত্রণা লুকিয়ে বত্রিশটা দাঁত বের করে হাসতে পারার মেশিনটার নাম হচ্ছে মেয়ে। আর এই মেয়েরা সংসারটাকে কত সুন্দর করে তাদের কষ্টটা লুকিয়ে চেষ্টা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। শত কষ্টের মাঝেও আমরা মেয়েরা কত সুন্দর করে প্রত্যেকটা জিনিসকে যেমন আগলে রাখি, তেমনি চেষ্টা করি সকলের মনের মধ্যে কোনো কষ্ট না দিয়ে সকলের মুখে হাসি ফোটানোর জন্য সকাল থেকে রাত পর্যন্ত কত পরিশ্রম করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকাল সকাল প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম নিয়ে হাজির হয়েছি। তো শুরুতে কথাটা কেন বলেছি জানেন? বেশ কয়েকদিন ধরে আমার বেশ পিঠে ব্যথা করছিল। এর একটা কারণ ছিল, যেহেতু আমার সি সেকশনে আমার প্রত্যেকটা অপারেশন হয়েছিল, তো যার কারণে কাজ করতে করতে পিঠের যন্ত্রণায় আর মেরুদণ্ডের ব্যথায় আমি কাজ করতে গেলে খুব কষ্ট পাই। তারপরেও তো সংসারের কাজকর্ম এগুলো না ফেলে রেখে চেষ্টা করি অল্প অল্প করে গুছিয়ে রাখতে, কারণ আমি ছাড়া তো আর আমার ঘরে কেউ নেই। যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়াই আমার সংসারের সকল কাজ আমি গুছিয়ে করার চেষ্টা করি, তো যে সময়টা আমি পাই সে সময় চেষ্টা করি আমার সংসারটাকে একটু গুছিয়ে রাখতে। আর শীত আসার আগে আমি চেষ্টা করছি আমার সংসারের প্রত্যেকটা জিনিস একটু আগে থেকে পরিষ্কার পরিপাটি করে রাখতে, যাতে শীতের আগে আমি আমার সকল কাজ গুছিয়ে রাখতে পারি। সিজারিয়ান একটা মায়ের অবস্থা যে কি কষ্ট, সেটা আমি প্রত্যেকটা মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি হয়তো আপনাদেরকে কখনো বোঝানোর চেষ্টা করি না, কিন্তু আমার প্রত্যেকটা ব্লগের পিছনে এক একটা কষ্ট লুকিয়ে থাকে, যেটা আমি আপনাদের সামনে কখনোই ফুটিয়ে তুলি না। তো যাই হোক, সংসারের কাজ যতই কষ্ট হোক সেটা তো আমারই, তাই না? আমার নিজের মতো করে আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে রাখতে। হয়তো অনেক সময় সফল হই, অনেক সময় সফল হই না। অনেক সময় ইচ্ছে করলেও আমি অনেক কাজ আছে যেগুলো ফেলে রাখি। তো যাই হোক, কিছু তো করার নেই, আগে হোক পরে হোক, সেটা দিনে হোক বা রাতে সেটা করে নিতে হয়। তো বেশ কিছুদিন ধরে আমার ওভেনটা আমি ক্লিন করবো ভাবছি, তো শেষ পর্যন্ত করেই ফেললাম। যেহেতু এখানে আমি মাঝে মাঝে খাবার গরম করি, তো যার কারণে এটা ক্লিন রাখা বেশ দরকার। আর প্রত্যেকটা রুমের প্রত্যেকটা জিনিস যেগুলো আমার চোখের সামনে ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজ আপনাদের সাথে আমি সকালে নাস্তার আয়োজন করছি না। প্রত্যেকটা মেয়ের জীবনে এমন এমন কিছু কষ্ট আছে যেগুলো সংসারে যে কোনো মানুষ থেকে হয়তো আমরা পেয়ে থাকি, কিন্তু আমরা কিছুই বলি না। কারণ সংসারের শান্তির জন্য অনেক মেয়েরা যেমন চুপ থাকে, আবার সংসারের শান্তির জন্য অনেক মেয়েরা প্রতিবাদও করে। প্রতিবাদ করা মেয়েটাকে আমরা সবসময় একটু ভুল বুঝি, মনে করি কি মেয়েটা বেয়াদব, কিন্তু কখনোই না। মনের শান্তির জন্য আমাদের মেয়েদের যে কোনো কষ্টটাকে একটু চেপে না রেখে সেটা প্রতিবাদ করা উচিত, সেটা যদি অন্যায় হয়। দিন শেষে আমি আমার হাজব্যান্ড বা আমার ছেলেদেরকে কখনোই আমার কষ্টটা উপলব্ধি করাতে দিতে চাই না, কারণ আমার সন্তানরা যদি না খেয়ে থাকে বা আমার হাজব্যান্ড যদি না খেয়ে থাকে, কষ্টটা আমারই। আর এত কষ্টের পরেও যখন নিজের সন্তান বা নিজের হাজব্যান্ড ভুল বুঝে, তখন সত্যিই অনেক কষ্ট লাগে। আর এই জন্যই হয়তো আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে এত কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে দুপুরের জন্য বেশ কিছু রান্না করেছি, কাতল মাছ রান্না করেছি আর গরু মাংস দিয়ে আলু রান্না করেছি। এই ছিল আমার দুপুরের আয়োজন। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।